আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার জুনিয়র টাইগার মুরগিদের বয়স ১৩ দিন। তো ইনশাল্লাহ ১৩ দিনে আমার একটা দুঃসংবাদ আপনাদের দিতে চাই যে আমার একটা মুরগি আজ এই প্রচণ্ড গরমে একটা মুরগি স্ট্রোক করে মারা গেছে। তো স্ট্রোক করে মারা গিয়েছে, যা আপনাদের আমি দেখাই নাই, বাট একটা মুরগি আমার স্ট্রোক করে মারা গেছে। তো মুরগিটা খুবই ভালো ছিল, অন্যান্য মুরগির চেয়ে আকারে একটু বড়ও ছিল, প্লাস দেখতেও সুন্দর ছিল। তো ১৩ দিনের মাথায় মুরগি আসলে মারা যাওয়াটা একটা আফসোসেরই বিষয়। তো ইনশাল্লাহ আশা করি আর এখন পর্যন্ত মারা যায় নাই, একটাই মারা গেল। তো আল্লাহ ভরসা, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই। তো দেখুন মুরগিগুলি অনেক স্মার্টনেস, যেরকম স্মার্ট বাংলাদেশ ঠিক সেরকমই ওরা স্মার্টনেসভাবে ঘুরে বেড়াচ্ছে। খাবার দিয়ে দিয়েছি, পানির পাত্রগুলোও দিয়ে দিয়েছি, তো ওরা খাবার খাচ্ছে মোটামুটি। তো সকালে ওদের আমি ভিটামিন আয়রন ডি ভিটামিনটা দিয়েছিলাম। তো না, সকালে আমি ওদের সাদা পানিটাই দিয়েছি, বাট ভিটামিন আয়রন ডিটা আমি দেব রাত্রে, কারণ সকালে ওদের পানি, শুধু পানিটাই আমি দিয়ে রেখেছি, সাদা পানিটাই খাক, যেহেতু অনেক প্রচণ্ড গরম আর রোদ্রের যে তাপ, অলরেডি একটা স্ট্রোক করে মারা গেছে। তো আমি আর ওদের ভিটামিন দিয়ে আরও ওদের একটা টেম্পারেচার বৃদ্ধি না করি। ভিটামিনটা আমি রাত্রেই দেবো, যখন একটু ঠান্ডা পরিবেশ থাকবে তখনই দেবো, সে সময় বেটার হবে। তো দেখুন মোটামুটি সবাই সুস্থ আছে, তো বলা চলে যে ইনশাল্লাহ ওরা কোনো রোগ বালায় আক্রান্ত হয় নাই এ পর্যন্ত ইনশাল্লাহ। কারণ আমি টাইম টু টাইম ভ্যাকসিন করছি, টাইম টু টাইম ওদের আমি ওষুধ দিচ্ছি, এখানে আমার কোনো ত্রুটি নেই। বাট আল্লাহ চাইলে অনেক কিছুই, না চাইলে ইনশাল্লাহ তো কিছুই থাকবে না। তো মোটামুটি বলা চলে সব মুরগিগুলি সুস্থ আছে। তো এখন আমার 200 মুরগি থেকে একটা মর্টালিটি, তো পার্সেন্টেজ 0.5, তো 1%ও বলা যায় না, 0.5% আর কি। তো ইনশাল্লাহ দেখা যাক, আজ 13 দিন বয়স। তো মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে আর কতটুক বৃদ্ধি পেয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি ওদের খাবারটা 15 দিনে চেঞ্জ করাটাই বেটার, বাট আমি ওদের চাই কালকেই আমি খাবারটা ওদের আমি একটু গোয়ার খাবারটা অ্যাড করে দেব স্টার্টারের সাথে, যাতে করে খাবারটা ওদের সেট হতে বেশি সময় না লাগে। আপনারাও চাইলে এভাবে দিতে পারেন যে 10 মানে গামবোরো ভ্যাকসিন দেওয়ার পর থেকে আপনারা গোয়ার খাবারটা অ্যাড করে দিবেন, যাতে করে ওদের খাবারটা মানে সেট হতে সময় না লাগে। তো দেখুন সিনিয়র টাইগারগুলি মোটামুটি অনেক বড় হয়েছে ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরা খাবার খেতে খুবই ব্যস্ত আছে। এখন দুপুর 4টা বলা চলে। তো এই টাইমে আমি ওদের খাবার দেই। তার আগে ওদের সকালের খাবার যতটুকু চলে 11টা 12টা পর্যন্ত ওইটাই খায়। তারপরে আমি খাবারটা ওদের দেই না বলা চলে, কারণ খাবারটা ওই সময় আমি দেই না, প্রচণ্ড গরম। ওই সময় খাবার খেলে দেখা যায় যে খাবারের অতিরিক্ত টেম্পারেচার প্লাস ওদের শরীরের টেম্পারেচারের সাথে করে স্ট্রোকের ঝুঁকি থাকে। দেখলেনই তো একটা আমার জুনিয়র টাইগার মুরগি স্ট্রোক করে মারা গেছে। তো এই মুহূর্তে বড়গুলি যদি একটা মারা যায় আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, লাভের তো লাভ হবেই না, লোকসানের পরিস্থিতির সম্মুখীন হব। তো আপনারাও এই নিয়মটা ফলো করবেন যে একদম খাড়া দুপুরে খাবার দিবেন না, দুপুর 3টার পরে খাবার দিবেন। আর এদিকে সকালের খাবারটা 12টার ভিতরেই ওদের মানে খাবারটা যাতে শেষ হয়ে যায় 11টা 12টার ভিতরে। তো দেখুন বড় টাইগারগুলি অনেক সুস্থ আছে এখন পর্যন্ত। আর এদের আমি মোটামুটি 50 দিনের ভিতরেই বিক্রি করে দেব। চাইলে আপনারা যদি নিতে চান তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে আপনারা কমেন্টে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েন বা আমার নাম্বার চাইলে আমি আপনাদের দিয়ে দেবো কমেন্টে। তো আপনারা যদি পছন্দ হয় অবশ্যই জানাবেন। দেখুন আকাশটা অনেকটা পরিষ্কারই বলা চলে। আর দেখুন একটা জিনিস, এই যে ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা। এক সময় এরকম আকাশে অনেকগুলো ঘুড়ি থাকতো, বাট এখন ঘুড়ি নেই বলা চলে। এই একটা ঘুড়ি আমি দেখতে পাচ্ছি আর কি। আর আমরা এই যে পাশটায় ক্রিকেট খেলতাম, তো পোলাপান এখন তো আর ক্রিকেট প্রতি অত শ্রদ্ধা ভক্তি নেই। আমরা আগে দেখা যেত যে ধান কাটার সাথে সাথে আমরা যে ধানের যে লাড়া আছে না, ওই লাড়াগুলো কেটে একদম দুরমুজ দিয়ে পিটিয়ে ক্রিজ তৈরি করতাম। তো এদের আমি ওদের বলেছি যে তোমরাও খেলার প্রতি করো আর কি। তো মোটামুটি ওরাও এখন খেলার প্রতি আগ্রহ হচ্ছে আর কি। তো ওরা দেখছি যে ক্রিজ এরকম আমাদের মতোই একটু আমাদেরকে ফলো করেই ক্রিজ তৈরি করতে মাঠে নেমেছে। তো ক্রিজ তৈরি করুক, একসময় আমিও যে ওদের সাথে খেলায় অংশগ্রহণ করব। আর দেখুন আমার বাসার ছাদের উপর থেকে আমার বাড়ির আশেপাশের ভিউটা কীরকম লাগছে আপনারা জানাবেন। আশা করি ভালো লাগার কথা। মোটামুটি গ্রামের একটা ভিউ, গ্রামের ভিউটা অনেক সুন্দর। আর ছাদের উপর আমার এই যে পাশে কিছু বস্তা বালু ভরে রেখেছি, এই চেয়ার পেরে রেখেছি যে এখানে এসে মাঝে মাঝে আমি একটু বাতাসের গায়ে লাগাই আর কি। আর এই পাশটা আবর্জনা করে রেখেছি, এক সময় পরিষ্কার করব। আর এই পাশে টেবিল রেখেছি। তো ভালো থাকবেন। আর রাত্রে এই যে ভিটামিন আয়রন ডিটা আমি দেব, তো এটাই আমি ওদের ভিটামিনটা আমি জুনিয়র এবং সিনিয়র দুজনকেই দেব। তো আপনারা চাইলে দিতে পারেন গ্রোথ বৃদ্ধিতে। তো আমি এই ভিটামিন ডিটাই দেই গ্রোথের জন্য, মোটামুটি মনে হচ্ছে এর ফলাফল ভালোই। তারপরে আপনারা বাজারে যাচাই করে আরও ভালো ভালো আছে ভিটামিন, আপনারা দিলে দিতে পারেন। তো এটা প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, তো এই পরিমাপে দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো শুভরাত্রি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।